নিয়ে ব্যাপক আন্দোলনে যাব।
পৃথিবীর একটি জনপ্রিয় শিল্প, যে শিল্পের সাথে কৃষক জড়িত,
রাষ্ট্রায়ত্ত পাটকল চালুর দাবিতে খুলনার শ্রমিকদের মানববন্ধন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। রাষ্ট্রায়ত্ত পাটকল পুনরায় চালু ও টেন্ডারের নামে লুটপাট বন্ধের দাবিতে খুলনার খালিশপুরে মানববন্ধন করেছেন প্লাটিনাম জুবিলি জুট মিলসের শ্রমিকরা। আজ বুধবার মিল গেটের সামনে এই কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী পাট শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি। খুলনা মহানগর বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন বলেন, সরকার পরিকল্পিতভাবে পাটশিল্পী ধ্বংস করছে। হাজারো শ্রমিক পরিবার আজ পথে। পুনরায় চালু না হলে রাজপথ কাঁপবে, প্রয়োজনে জীবন দেব। পাটশিল্প শুধু শ্রমিকের জীবিকার উৎস নয়, এটি জাতীয় ঐতিহ্যের প্রতীক। এটিকে ধ্বংস হতে দেব না। এই আন্দোলনে আজ শ্রমিকের, আগামীতে হবে জনগণের। বারবার দাবি জানিয়েও লাভ হয়নি, এবার কঠোর আন্দোলনের ছাড়া উপায় নেই। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন শ্রমিক নেতা নূর ইসলাম, মাহবুব, মনিরুজ্জামান মনির সহ স্থানীয় কেন্দ্রীয় নেতারা। অংশগ্রহণকারীদের হাতে ছিল পাট শিল্পী বাঁচাও, লুটপাট বন্ধ করো ইত্যাদি লেখা প্ল্যাকার্ড।
যে শিল্প বাংলাদেশে সকল অনিশ্বর কারণ হয়ে দাঁড়ায়, সেই শিল্পকে আমরা কোনো অবস্থাতে উৎসাহিত করতে পারি না। বিএনপির আমলে সমস্ত পাট পলিথিন শিল্প বন্ধ করে দেওয়া হয়েছিল, পাট শিল্পকে, পাটজাত দ্রব্যকে উৎসাহিত করা হয়েছিল। সেই শিল্প শেখ হাসিনা পাট শিল্পকে ধ্বংস করে ভারতের সুবিধার কারণে, ভারতকে সুবিধা দেওয়ার জন্য শেখ হাসিনা সমস্ত পাট শিল্পকে ধ্বংস করে দিয়েছিলেন। আমরা বলতে চাই, এই অঞ্চলে খালিশপুর দৌলতপুর খানজাহান অঞ্চলের গণমানুষের নেতা আগামী দিনে তিনি ধান শীষের কান্ডারি হিসেবে এই অঞ্চলে নির্বাচন করবেন ইনশাআল্লাহ। আলহাজ রকিবুল ইসলাম বকুল ইতিমধ্যেই অঙ্গীকার করেছেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ রকিবুল ইসলাম বকুলের হাত ধরে খালিশপুরের সকল কলকারখানা আমরা চালু করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, খালিশপুরে আবার শ্রমিকের পদচারণায় মুখরিত হবে। আলহাজ রকিবুল ইসলাম বকুল এই অঞ্চলের মানুষের মুখে আবার হাসি ফোটানোর জন্য যা যা করণীয় তাই তাই করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করছি। সাথে সাথে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে সমস্ত কারখানাগুলি চালু করে দিয়ে, নিজস্ব শ্রমিকের সমস্ত কারখানাগুলি চালু করে দিয়ে শ্রমিকের যে দৈন্যদশা, সেই দৈন্যদশা থেকে তাদেরকে মুক্তি দেবেন। এই কথা বলে আমি পরবর্তী মানববন্ধন কর্মসূচি অংশ নেওয়ার জন্য চলে যাচ্ছি। সকলের ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া মরহুম বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।